আর কোনটা বেচা টাকা তুমি খালি ওই দিস আমার মাছ আইন দিয়ে মাছ আর বাসটা বাসটাই তো আর খা না, মাছ তুলি থুয়ে এই গোলাম আমার গরমটা ভরাই জ্বালাইলো, মরাও না খাড়াও ছাড়ে না।
এই মাগি, এই আমি কিন্তু গেলাম।
যাও যাও, তোমার মতো পুরুষ নাই না ঢাকা বাড়ি তোমার মতো থুয়ে আমি যাবো গা।
এক কুত্তারানির কথাটা, হ্যাঁ, এই শালির বেটি শালি কোথায় মানুষ হবো না।
এই তোমার মুখ সামলায় কথা কবি, আর কত কালা খা পেট ভরা হেলামু।
রানী, এই কুত্তারানি, এই আমি গেলাম।
আগলা সাথে পুঙ্গা খেলা সাইজ তুই যাই সাথে
আরে মা থাক, বাবা তো গেছেই গে, এগুলো মাসে কি করবো
আগলা।
বলো মা?
তুই তো দেখলি তোর বাহার বাবা, তোর বাপ এক হাজার টাকা দিল, আমার কাছে ডিম বেচা এক হাজার টাকা আসলে দুই হাজার দিয়ে যা।
এক হাজার টাকা হবো না মা। ঠিক আছে মা, তাহলে দাও দুই হাজার টাকাই দাও।
আসুন বাবা, এই টাকা দিয়ে পাঁচ কেজি মিষ্টি নেবি, পাঁচশো বেরি নেবি, মাছও নেস আবার, আর তো শালি আছে না থ্রি পিস নেস।
ঠিক আছে মা।
আসুন নয় শ্বশুর বাড়ি যায় তুই কোন আবার বিড়ি খাস, শ্বশুর বাড়ি আবার বিড়ি টিড়ি খাস,
না আমি বিল টিডি খাই আমি।
বাইরে বুড়ে বাড়াইলে হন খাস। আমার মান সম্মানটা নাই, তোর বাহার করলে মান সম্মান নাই। আমি গেলাম খাবো, তুই যা।
ঠিক আছে মা, তুমি যাও, আমি যাইতাছি বাবার সাথে করে নিয়ে। কোন সবাই এই দুই হাজার টাকা দিয়ে শ্বশুর বাড়ি যাওয়া হবো? শ্বশুর বাড়ি শালি আছে, শালা আছে। আজকে আপনার বোন জায়গা লাগা আমি কি করবো জানেন? বেড থেকে তোমার বন্ধু পাঁচ মন ধান পারবো, ধান পাঁচ মন পেরে আমি বেচিয়ে শেষে আরো পাঁচ হাজার টাকা নিয়ে আমার হাতে আছে দুই হাজার টাকা, এই সাত হাজার টাকা নিয়ে আমি বাজার সদাই করে তারপর আমি যাব আমার শ্বশুর বাড়ি।
কি করি আমি? জোরে জোরে হাত পাও দিতে দিতে হয়ে গেছে গা। বেরিয়ে বিয়ে দিতে তারা আল্লাহ হয়ে গেছে গা। এরা কামও করে না, একটা তিরে দুইটা হাতানো করে না। কি করি আমি? সারাদিন কাপড় চোপড় গুলো ধুয়ে জোরে জোরে আমার অন্তর শুকিয়ে গেছে গা। বাড়ি ঘরটা গুলো পয়সা আছে, পরিষ্কার করা না গোনা। নতুন জামাই আবু বাড়ি, কি করি আমি? নিজের কাম নিজেরই করা নাকবো। আস্তে আস্তে ওই করি।
অনেকগুলো বাজার করছি, শালি নাকি মিষ্টি নিচ্ছি, পান নিচ্ছি, সুপারি নিচ্ছি, আরো ফাটা কালাই নিচ্ছি, শালি নাকি কত কিছু নিচ্ছি আরো। দেখ এখন সিএনজি নিয়ে আমি যাবো শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর তো গেছে বাজারে, আমার শাশুড়ি তো মাইসের বাড়ি পান খাইবে না, আর শালি শালি তো স্কুলে গেছে গা। এটাই মনে হয় আমার বউ। আর দেখছো আমার বউ কি সুন্দর, আমার বউ বিয়ের শাড়িটাই পিন্দিছে। আমি আজকে আমাকে শুনছে এর জন্য শাড়িটা পরে রাখছে।
না মা, মা গো, তুমি তুমি কি করলে মা? মা, তুমি তুমি আমার স্বামীর সাথে মা পরকিয়া করলে মা। মা গো,
গোলামের পোলা আমার শেষ করে এলাইছে গো।
না।
হায় রে গোলামের
আমার মা, তুমি কি করলে মা?
তোমরা আমাকে কি করছে গো? মা তুই কান্দিস কেন?
করিব কোথায় যাব আল্লাহ গো, আল্লাহ ভাবি তারা পারি যেন আকাশ ভেঙে পড়ল আমার মা। আমি কোথায় যাব?
মা কান্দাকাটি করিস না।
কি করবি রে আমি কোন কামনা করবো আমিও তো জানি না।
করি কোথায় যাব আল্লাহ গো, আল্লাহ ভাবিতে পারিতে আকাশ ভেঙে পড়ল আমার মা। মা, মা, মা গো, তুমি কি করলে মা?
মা তুই কান্দিস কি করবি?
মা, আরে ও দারুণ বিধিতে আকাশ ভেঙে পড়ল আমার মা।
মা তুই কান্দিস কান্দি কি করবি? দরকার পর আমি ওই নামার বন্ধের জমি পাঁচ কাটা পেয়েছি, সুন্দর দেখি একটা সারা ফুল ফিরে দেখি তোকে বিয়ে দিব আবার। ওই ফুঙ্গার কাছে তো আর ছাড়ি দিব না।
না মা,
বাড়ির মধ্যে এত চেয়ার দোয়ার কে?
আহা গো ভাই গো, আর কয় না।
বাবা,
কি হয়েছে মা?
বাবা, আমার যে সর্বনাশ হয়েছে বাবা।
কি হয়েছে মা? কি হয়েছে রে মা?
বাবা, এই যে লজ্জার কথা বাবা, এ কথা এ কথা মুখে বলাও পাপ। তুমি তুমি মাকে জিজ্ঞাসা করো বাবা।
এই মর্জিনা মা,
ভাই গো,
মর্জিনা মা, এই এবারে উঠ থেকে কান্তা সচকে, তোর কি হয়েছে?
তোমার তোমার ভাই গিয়ে লাগছে।
তোর কবর কেরা ভেঙে দিল? দেখি তোর কি হয়েছে, তুই উঠে তো।
আমি উড়াই রে ভাই গো, উড়াই রে তুলি দে।
এই তোর কবর ভাঙলো কিবে?
আর কয় না গো, ওই তোমার জামাই আদরের সাথ দামে।
এই বাবা সাতটাবে তোর কি করছে?
বাবা, আমি এখন চলে যাচ্ছি বাবা। তুমি তুমি মাকে জিজ্ঞাসা করো বাবা, এ জীবন রাখার চেয়ে মরণ অনেক ভালো বাবা। আমার আমার দু চোখ যেদিক যায় আমি সেদিকে চলে যাচ্ছি বাবা।
তুমি চলে যাও, তুমি বাড়িতে যাও, যাও মা যাও। এই বল, জামাই সাদ্দাম কি করছে?
জামাই দাদা কি করবো? ওই পুঙ্গা গোলামে আমি যে পাক ঘরটা যায় ময়লা মাইলি হয়েছে ঝাড়ু দিতাছি। ওই যে তুমি তো কইছিলা কাপড় চোপড় গুলো ধুয়ে দিবেন, ধুয়ে দিয়ে ওই যে গেঞ্জির বিয়ের ফুটলা কাপড়টা পিন দিয়ে ওই যে পাক ঘরে তো আয় যায় না ময়লা সুতন, ওই পাক ঘরটা ঝাড়া দিলাম ভাই। পুঙ্গা জামাই আইলো, আয় মিষ্টি ঢুকা ছিল মাছ গুলো তুলো পান সুবিরি গুলো তুলো, তুই আরে ভাই গো দামরা গরু ডালা যাইতে ধরছে গো, আমার বাবাটা ভাই গিয়ে লাগছে ভাই গো।
এই হল তুই তোর হুলই ঘরের ভিতরে কি আর কাপড় চোপড় আছে না?
আহা গো, জীবন একটা কাপড় ফুল তোলা কাপড় নিয়ে আই দিলা না তুমি, কি কাপড় নিয়ে আইতে হলে তো মাইকে দেখতে পাই না, পঞ্চাশ টাকা কাপড় নিয়ে আহ তুমি, নিচে পুরুষ
আমি কাপড় নিয়ে আইতে না। হ্যাঁ, তোর বাহে দেবেন না কিনি কিনি
কি নিয়ে আইছো তুমি? বাহাই দেবো কে? তাই পুঙ্গা, আমি তো তোর ভাত করি খেলাম, আর কোন নারী তোর মুখ মধ্যে হয় না। পুঙ্গা পুঙ্গার মুখের বাসা দেহ
মারানি মা কি পরার পোলারের দুশো। হ্যাঁ, মারানি মা কি ফাইনাল রে কাঁচা হোক।
পুঙ্গা কি হয়েছে
তুই এই ফুলতলা কাপড়টা বেটির কিভাবে বললি? হ্যাঁ, তোরা আমি যে কইলাম জামাই বাড়িতে যাবো, এই হুইনি যায়নি, তুই ফুলতলা কাপড়টা কিভাবে বললি?
বা তুমি না নিয়ে আসলে ফিনব না।
তোর যে একটা পুহা, এই যে দেখলাম বিয়ের মধ্যে তুই নাচলি, তুই গুয়াহাটির পাশেও নাচস, তোর এত নাচনকে আজকে আবার জামাই আবো বেডির নতুন ফুলতোলা কাপড় করছ। সোত মারানি মা কি তোর কারণে আমার মান সম্মানটা
পুঙ্গা
আমি এই বাজারের মধ্যে আমি আর মুখ দেখাবো না। আর আপনারা তো আছেন এই চুদির বাইরের খোলা এই কামটা করলো, এতগুলো মানুষ থাকে, আপনারা কিছুই করলেন না। হ্যাঁ, পুঙ্গারে দৈরি পান দিলাম আমি তো আইতাম একটা খবরই দিতে।
এই গোলামের বাচ্চা আর কামু না।
ভাত খাবি না?
ও মোনার ভাই, মোনার ভাই, বাড়িতে তো কেলাম লাগে, তোমার বাড়ি কি হয়েছে?
আমি আর কি করবো ভাই, আমি এলে কিছু তো হব না। ওই চুতমারানি আছে, ওই চুতমারানি ঠেঙ্গ উঠে।
উৎপাদন করতেছ তুমি কত, তুমি কবা, তুমি কবা হবে না, কি হচ্ছে তোমার?
আমি
আচ্ছা শোনেন ভাবি,
ওই
আপনি বলেন কি হয়েছে?
কি আর করবো, ভাবি ভাবি করে আসে না তাহানে
আরে আমি কি করবো, এখন কোন কামো?
পুঙ্গা জামাই জামা কানে হেলা সে তো কয় হানে ভাবি ভাবি করতেছে না
আরে ভাই ভাই পুঙ্গা পুঙ্গা যাবেন, আপনি কি করছে? আপনার হয়েছে কি কোনার ভাঙাই কোন দেহি?
কি আর কমু শুনেন না হেন বালা করে বুঝে না করে তো কয়া হবে না।
হ্যাঁ কর, হ্যাঁ হ্যাঁ ভালো করে কথা কত।
ওই যে কয়েন নে কাপড় চোপড় গুলো ময়লা হয়েছিল, এলা সাফ সুবেলা করে দিকে পাতা দিয়ে নারী দিছিলাম, নারী দিছি পাকঘর তো যাওয়াই যায় না ময়লা সুদনে, পাকঘরটা ঝাড়ু দিতে আসি।
হ্যাঁ হ্যাঁ
গেন্দির বিয়ের ফুল তোলা কাহারটা পিন্দি পাকঘরটা ঝাড়ু দিতে আসি।
হ্যাঁ
তো জামাই আবো আমি তো জানি না, তো জামাই আইলো পান সুবিরি গুলো ছিল, মাছ ছিল, মিষ্টি ছিল। আরে ভাইজান গো আর কয়েন না আমরা কোনো বই বলে যাইছি।
ছি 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 ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা একটা কথা বলে?
মা যা হাসা কথা তাই কইলাম।
হ্যাঁ, এটা কি কথা বলতেছে এটা?
আমারে আর কথা কইও না, আমারে আর শরমটা দিও না। আমি তো হাট বাজারে যাবারই পাবো না। ওই পোলা বানে কবো তোর বয়রে বলে তোর জামাই এলে করলো, ওই পোলা বানে কবো, ওই মুরব্বীরা কবো, এই সুতমারে আমার বাজারে যাওয়া বন্ধ হয়েছে।
এই পুঙ্গা তোর হলে ফেসাল বাড়া লাগবো না, পুঙ্গা
এই সুতমারানি মুখ
শোনো ভাই, আগেই কইছিলাম তোমার, বুঝছো?
পুঙ্গা তুই না পাইলে আমি মামলা করমু, আমি মামলাই করমু।
আগেই তোমার কইছিলাম ওই মাঝি ভাড়া মাঝি সময় বিয়া দিও না, আমার কথাটা শেষের মতো শুনলাই না। এখন কিবা
বাইরে
ভাইজান দাঁতে দাঁতে বন না খেলে তো ব্যয় হয় না, দাঁতে দাঁতে বন খাইছে যে আমি আজই মামলা করবে যামুগা,
রাহার মামলা টামলা মামলা টামলা করো না। আজকে বিয়ে দিলে কালকে মামলা করবে, মানুষের দোষে শুনলে কি করবো?
আমি মামলা করমুই, আমি কারো কথাই মানবো না,
তোমরা তো আগেও মানে নাই আমার কথা, এখনো মানবে না। তোমার ভালো হবো। ভাই তুমি কি কও?
আমি আর কি করবো, আমি ওর নামে মামলা করবো।
আরে এত ব্যস্ত হও না, আমি যাই যাই শুনি, আর তোমার এলাকা যাইতে হবো না, ওই পক্ষে দু পক্ষে শুনিয়া বিধি ব্যবস্থা আমি করতেছি।
ওলে কোনো কথাই আমি মানি নে।
এই শুনই, এই স্যার সামাদর যা কয় নীল মতো শুনই, শুনলে নিয়ে বেডি নিয়ে অত কথা বার্তা কোন আর মানুষের ঢুল পিটাইস না। তোরা তারা গাড়াটা নিয়ে গেলে তোর তো ঠেঙ্গে জবান বন্দি নিব।
জেহালকে কব উকিলে তোমার কি কি করছে, তুমি এইভাবে কবা, আর আমার মান সম্মান তুমি কল করবে চাও। মারানি খালি কুবতী দেখ আরো কল কাটা দিব, জিবে কয় কিভাবে মিল হয় ওটা কয়।
বুড়ার কথাটা কি আগে তাজা তারাল তারালে তুমি যা বুঝো তা করো গা, তাহলে আমি যাই গে।
শোনো মাতবর ভাই, তুমি যাও, যাইয়ে যেমনে ভালো হয় তেমনি করো, বুঝছো?
কও। হ্যাঁ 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 তা তো করো না কই। আর শোনো, আমি যাই এতখানি রাস্তা যাবো, আমার তো কিছু নাকবো না গেলে যাবো কেবে?
শোনো, তুমি আমার নিজের মানুষ, বুঝছো?
হ্যাঁ কও।
বাইরে না নাই বিয়ে শাদি দিয়ে টিয়া পয়সা এই ধরো এরকম এক হাজার টিয়া আছে, এটা নিয়ে যাও, হে পরে লাগলে দিব।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাবো, তুমি যাও।
আমি আসি।
এবার খেলাটা জমছে, এবার খেলাটা জমামো। কি করছো না না, এই যে বাড়ির সামনে পুকুর আর বাড়ি ভিতরে আছে, এটা কিনবার ছিলাম ভাই, আমার পর জিত করে কিনছে, এবার সুযোগ পাইছি, এবার দেবো তোরা, এবার চোদ্দ সিংহের মধ্যে হাতাই দেবো রে না। হ্যাঁ তোর পুকুরি কই যাবো, তোর বাড়ি ভিড়াই কই যাবো, তোরা আমার পুকুরে মাছ থেকে বসে বসে খাবি, তোরা খাবো ভালো করি। এই যে আমি যাইতাছি।
ওরে তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমারই সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো।
জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। ছবি তো তুমি জানো বন্ধু, তুমি জানো আমার সুখের দিনগুলো সবই নিয়ে গেছো। আমার সুখের দিনগুলো সবই নিয়ে গেছো। মরণের পরপারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে। মরণের পরপারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে। সবই তো তুমি জানো বন্ধু, তুমি জানো আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো।